আজকে রান্না করেছি গরুর মাংস দিয়ে সেদ্ধ চাল দিয়ে পাতলা খিচুড়ি। আসসালামু আলাইকুম। সকাল সকাল এরকম খাবার দিয়ে সকালটা শুরু করেছিলাম। আর আমি এটা পুরোটা একা খাইনি, আমার মেয়েও আমার সাথে এই খাবারগুলো খেয়েছে। ও খুব ড্রাগন ফল পছন্দ করে, আর আমটাকে যদি এভাবে কেটে দেন বাচ্চারা খুব পছন্দ করে খেতে চায়। আর দুটো ডিম পোচ করে নিয়েছিলাম, হাঁসের ডিম। আর রান্নার প্রসেসিংয়ে চলে আসি। প্রথমে এক সের চাল সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দু কেজির মতন গরুর মাংস, এরপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, আর এগুলো হচ্ছে মুসুরি ডাল, আদা রসুনের পেস্ট করে নিয়েছি। মাংসের উপরে সব মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ আর কাঁচামরিচ। এসব মশলা দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। এটার ভিতরে শুধু আমি খাবার তেলটাই দেইনি, এছাড়া কিন্তু সবটাই দিয়েছি। ভাতটা সেদ্ধ হওয়ার পর বড় একটা পাত্রে ঢেলে নিয়েছি। এর ভিতরে ডাল আর আলু কুচিগুলো দিয়েছি। আর মাংসটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু পাতলা খিচুড়ির সাথে এটা সেদ্ধ হবে না, তাই কিন্তু একদম তুলতুলে করে সেদ্ধ করে নিয়েছি। পরে বাকিটা কিন্তু এই পাতিল মানে বড় কড়াইয়ের ভিতরে ঢেলে দিয়েছিলাম, আর রঙটা কিন্তু সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে। এর আগে কিন্তু পুরোটাই সাদা ছিল। আর এখন এটাকে আস্তে আস্তে জাল করে একটু গুলিয়ে নেব, মানে একটু ভেঙে দেব। এই আস্ত চালগুলো একটু ভাঙা ভাঙা একটু গলে গলে যাবে, এই অবস্থা করে নেব। একটা ডাল ঘুটনির সাহায্যে কিন্তু এটা আমি একটু ঘেটে ঘুটে নিয়েছি। আর দেখুন লাস্ট পর্যায়ে এসে কতটা সুন্দর হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুব মজাদার ছিল, খুব মজার হয়েছিল। আর গরম গরম এভাবে রান্না করে খেলে একদম মুখে লেগে থাকবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এভাবে নিত্য নতুন মজাদার মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই খাবারটা আজকে রান্না করেছি কোনো উদ্দেশ্য করে কিন্তু রান্না করিনি, আমার খুব খেতে ইচ্ছে করছে তাই কিন্তু এটা রান্না করেছি। তবে মাঝে সাঝে কিন্তু এরকম রান্না আমি করে থাকি। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।